ঠান্ডায় কাঁপি। আজকে কিন্তু অনেকটা সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম হাবড়া বাজারে। আর হাবড়া বাজারে গিয়ে কিন্তু আমরা একটু মাছ নেবো আর একটু সবজি নেবো, সেই কারণে বেরিয়ে গেছিলাম। আর দেখতে পাচ্ছ অনেকটাই সকাল, তখন প্রায় 7টা 7:30 বাজে তখন গেছি। আর যেহেতু অনেকটা সকালবেলা বাজারে গেছিলাম, তার জন্য কিন্তু সব ধরনের মাছই কিন্তু এখানে ছিল। আর এখানে বরাবরই কিন্তু সব ধরনের মাছ পাওয়া যায়। তা আমরা কিন্তু এখান থেকে নিয়ে নিয়েছিলাম তেলাপিয়া মাছ। আর এই তেলাপিয়া মাছগুলো বেশ জ্যান্ত ছিল, এর জন্য ভালো লাগলো। তো এখন এই শীতের মধ্যে কিন্তু এরকম ফুলকপি আলু দিয়ে কিন্তু ঝোল করে খেতে বেশ ভালো লাগে, সেই কারণে কিন্তু সেইখান থেকে তেলাপিয়া মাছ নিয়ে নিলাম। তারপরে কিন্তু আমরা অন্য একটু মাছ নেব। আর আমি এখানে দেখলাম অনেক বড় বড় ল্যাটা মাছ, সেইগুলোও কিন্তু নিয়ে নিলাম। শোল মাছও তো নিতে পারো। এখানে কিন্তু অনেক ধরনেরই মাছ ছিল, যেই মাছগুলো কিন্তু যেহেতু আমরা অনেকটা সকাল সকাল গিয়েছিলাম তার জন্য কিন্তু সব ধরনের মাছই কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর শিং মাছ, ফলি মাছ, সত্যিকারের এই মাছগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর একদম যেহেতু জ্যান্ত, আর এই টাইমটায় শীতের দিনে ফুলকপি সিম টিম দিয়ে ঝোল করলে, ধনেপাতা দিয়ে ঝোল ঝোল করলে মারাত্মক লাগে। তো যাই হোক, এইখানে কিন্তু দেখলাম এই যে ইলিশ মাছ যেগুলো 1000-1200 টাকা করে, তারপরে এদিকে রয়েছে কাঁকড়া, তারপরে সব ধরনেরই কিন্তু এখানে মাছ ছিল। আর এই যে কাঁকড়াগুলো না 600 টাকা করে কেজি বলছিল। আমার কিন্তু আনার ইচ্ছে ছিল খুব, কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে যেহেতু রান্না করবো না, আর কাঁকড়াটা যেদিন এটা সেই দিনই যদি রান্না করে না বেশি ভালো লাগে। আর এদিকে দেখো একটা কাকিমা কিন্তু অনেকগুলো মানে কাঁকড়া নিয়ে বসেছিল, এইগুলো ইচ্ছে করছিল আনার, কিন্তু আনতে পারলাম না। তারপরে ওই মাছ বাজার থেকে বেরিয়ে এসে আমরা কিন্তু তারপর চলে আসলাম সবজি বাজারে। যেহেতু অনেকটা সকাল সকাল গিয়েছিলাম তার জন্য কিন্তু সদ্য সদ্য সবাই সবজি নিয়ে বসছিল আর কি। তো এখান থেকে কিছু একটু সবজি নিয়ে নিয়েছি। আর যেহেতু গতকাল কিছুটা সবজি এনেছিলাম বাজার থেকে, তার জন্য কিন্তু সেই রকম সবজি নিয়ে নিই। আমরা মেনলি গেছিলাম একটু মাছের আনার জন্য, যেহেতু আমাদের কল্যাণগড় বাজার আজকে শুনেছিলাম বন্ধ, সেই কারণে। কিন্তু পরে শুনলাম যে আমাদের কল্যাণগড় বাজার বন্ধ না, বিকেলে বন্ধ, সকালে বন্ধ না। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিলাম একটু কচু। এই কচু বাটা খেতে কিন্তু দারুণ লাগে। আর কচু বাটা তোমরা কে কে ভালো খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে এই কচু নিয়ে নিলাম, এটা নাকি এত ভালো যে গলা ধরবে না। যাই হোক, ওইভাবেই কিন্তু আমরা নিয়ে আসলাম। আর এদিকে দেখো কদবেল দেখে তো জিভে জল চলে আসলো। আর আমার মতো তোমাদের কদবেল দেখলে কার কার জিভে জল আসে এটাও কিন্তু কমেন্টে জানিও। তো মোটামুটি আমি বাজারঘাট করে তারপর কিন্তু এবার বেরিয়ে যাব, কেননা আমাদের মোটামুটি বাজার হয়ে গেছে। আর এইদিকে সবজিগুলো দেখে না মনে হচ্ছে যেন একদম কাঁচাই খেয়ে নিই, এত সুন্দর মনে হচ্ছে একদম ক্ষেতের থেকে তুলে এনেই সদ্য মানে বসেছে। দেখতে পাচ্ছ প্রচুর সবজি রয়েছে, কেননা বললাম যে সকাল সকাল গেছে তার গেছি বলেই তারপরে কিন্তু আমরা এই সবজিগুলো দেখতে পেরেছি। আর একটু বেলা করে গেলে তো সবাই এসে তারপরে বাজার করবে, সেরকম বাজারে লোক ছিল না যেহেতু অনেকটা সকালে গেছি। আর এইদিকে লাল শাক, লাউ, আমরা কিন্তু একটা লাউও নিয়েছিলাম। বেশ এখানে দেখলাম অনেকটা কম দামের মধ্যেই রয়েছে। তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। আর আমাদের ওই যে রাস্তার মাথার দিকে কিন্তু আমাদের টোটোটা রেখে তারপর কিন্তু আমরা ঢুকেছিলাম। আর এইদিকে দেখো এখনও সবজি নিয়ে ঢুকছে, যেহেতু অনেকটা সকালে গিয়েছিলাম এখনও অনেক সবজিওয়ালারা সবে ঢুকছে, এখনও নেবে আর কি, মানে সবজির দোকান বসাবে। তারপরে আমরা কিন্তু বেরিয়ে এসে আবার সেখান থেকে আবার চলে গেছি লেবু আর কদবেল নিতে। তো ওখানটা নিয়ে তারপর কিন্তু আমরা টোটোতে করে বাড়িতে ফিরবো। তো এইবার আবার লেবু নিয়ে কদবেল নিয়ে তারপরে কিন্তু টোটোর জন্য রাজু ওখানে টোটোর ওখানে দাঁড়িয়ে আছে। তারপর কিন্তু আমি এখন টোটোর ওদিকে যাচ্ছি।
আমাদের বাজার করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এখনও হাবড়া বাজার এখনও ফাঁকা, যেহেতু বেশি বেলা হয়নি। আর এইদিকে আমাদের টোটো দুজনে মিলে কিন্তু এসেছি। আর এই যে টোটোওয়ালা বসে আছে, বাজারটা পুরো ফাঁকা। আমরা কিন্তু এখন বাজার করে বাড়ি ফিরছি। আর এই যে ছোট্টখাট্ট ব্যাগ, আমরা সেরকম বাজার করিনি, পুরো রাস্তা ফাঁকা। এখনও কিন্তু মনে হচ্ছে যেন কুয়াশা পড়ছে। চলো বাড়ি যাই, তারপরে কথা হচ্ছে।
আমি ভাবলাম যে সেরকম হয়তো ঠান্ডা লাগবে না, তার জন্য কিন্তু সোয়েটারটা পরিনি, জাস্ট কানটা পেঁচিয়ে তারপর চলে গেছিলাম। তারপর দেখছি টোটোতে আসতে ভীষণ ঠান্ডা লাগছে। তো যাই হোক, রোদ উঠে গেছিলো বলে অতটা অসুবিধা হয় না। এবার কিন্তু বাড়িতে চলে আসবো। তারপরে টুসুর জন্য এখান থেকে কিন্তু একটু টিফিন টিফিন নিয়ে আসলাম, নিয়ে এসে ওকে বাড়িতে করে দেবো, ওই ডিম টোস্ট করে দেবো, তার জন্য ডিম পাউরুটি এইসব কিছু নিয়ে এসেছি। এবার ও যেহেতু ঘুমিয়ে আছে, তারপরে বাড়িতে গিয়ে তো ওকে আবার খাবার করে দিতে হবে। তার জন্য দেখো চারিদিকটা কীরকম, এখনও কোনো দোকানই খোলেনি আর একদম কুয়াশা এখনও পড়ছে। তো এতটাই
বাজার থেকে চলে আসছি, আর আমার এই যে চিনি আর মিনি দুজনে মিলে দেখো কীরকম করছে। আর এই যে এই বাচ্চাটার একটু শরীর খারাপ, খাচ্ছে না, তো তাই ভাবলাম দেখো এই বাচ্চাটা খাচ্ছে তাও, তো এই বাচ্চাটা খাচ্ছে না বলে ওর জন্য দুধ নিয়ে এসেছি। তো এখন এই দুধটা জাল দিচ্ছি, ওকে একটু খাইয়ে দেবো। কালকে রাতেও খাইয়েছি, একটু গরম গরম দুধ খাওয়াই, হয়তো ঠান্ডার জন্য এরকম হচ্ছে। আর এইদিকে দেখো কেমন ঝগড়া করছে মাটা, এত বদমাস না। তুই ঝগড়া কেন করছিস ওদের সাথে বল তো দেখি? এই বাচ্চাদের সাথে ঝগড়া করছিস কেন? তো এই যে বাচ্চা দুটো বসে আছে, এই একদম ঝিমিয়ে পড়েছে। তো ওকে এখন একটু দুধ দেবো, ওকেও দেবো। দেখো বাজার থেকে এই মাছ নিয়ে আসলাম, এই যে তেলাপিয়া। আর যেহেতু আমি তেলাপিয়া খাই না, তার জন্য আমার জন্য লোটে মাছ। তেলাপিয়াগুলো দেখো এখনও লাফাচ্ছে, তো এটাই ঝোল বানাবো আজকে। সত্যি সকাল সকাল যেতে কিন্তু বেশ ভালোই লাগে বাজারে।
তারপর কিন্তু বিড়ালটাকে একটু দুধটা গরম করে খাইয়ে দিলাম, কেননা দুদিন ধরে খাচ্ছে না, তার জন্য কালকে রাতে একটু গরম দুধ খাইয়েছিলাম, আজকেও তো কিন্তু খাইয়ে দিলাম। তারপরে বসে পড়লাম আমি এই যে মাছ কাটতে, আর একদম মাছ কাটাকুটি হয়ে গেলেই কিন্তু রান্না বসিয়ে দেবো, যেহেতু মিষ্টি ওরা তাড়াতাড়ি চলে আসবে, তাড়াতাড়ি বলতে তাও ওদের একটু দুপুরই হবে, তো রান্না করতে তো অনেকটা সময় লাগবে, সেই কারণে কিন্তু এই যে আমি মাছ কাটাকুটি করতে বসে পড়েছি। আর আমি ঘরে বসেছি কেননা চারিদিকের বিড়ালগুলো এসে ভীষণ জ্বালাতন করে, সেই কারণে। তো এই যে আমাদের মিনিটা বাইরে চলে গেছে ওই ব্যাগের গন্ধ শুকতে, তো খাচ্ছে না বলে আমি একটু দুধ খাইয়ে দিলাম আর কি। তো এই যে মাছ কাটাকুটি হয়ে গেলেই কিন্তু তাড়াতাড়ি রান্নাটাও চাপিয়ে দেবো। আর এদিকে দেখো তেলাপিয়া মাছ কাটা হয়ে গেছে, তাও দেখো এখনও কিন্তু মানে লাফালাফি করছে, তো এখনও দেখো লাফাচ্ছে। তো যাই
দেখো আমার কিন্তু স্নান হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু টুসু এদিকে পুজো দিয়ে দিয়েছে আজকে, এই যে পুজো দিয়ে দিয়েছে এদিকে কিন্তু সব আজকে টুসু পুজো দিয়ে দিল। ও বললো যে আজকে আমি পুজো দেবো, তো সেই কারণে কিন্তু ওই পুজো দিয়েছে এদিকে।
আর আজকে যেহেতু মঙ্গলবার, সেই কারণে কিন্তু এদিকে পাঁচালি প্রতিদিনই পড়ি। আর আজকে মঙ্গলবারের জন্য কিন্তু বজরংবলীকে প্রতি মঙ্গলবার লাড্ডু দেওয়া হয়, আর প্রত্যেক দিনই কিন্তু মানে কিছু না কিছু তো দেওয়াই হয়। তো এই যে আমাদের টুসু স্নান টান করা হয়ে গেছে। তো চলো এবার কিন্তু আমি রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি। আর এইদিকে কিন্তু রান্নাঘর পুরো গোছানো হয়ে গেছে, বাসন টাসন সবই কিছু মাজা হয়ে গেছে, আর রান্নাঘরটা পুরোই গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই রয়েছে আমাদের খাবারের টেবিল রয়েছে, তো খাবারের টেবিলে সব খাবার রেখেছি। তো চলো আজকে আমি কী কী রান্না করি দেখো। আমার রান্না হয়েছে, এইদিকে বাঁধাকপি করেছি, এদিকে তো রয়েছে হচ্ছে লোটে মাছের ঝাল, এটা হচ্ছে বেগুন দিয়ে লোটে মাছের ঝাল করেছি, এটা আমি কিন্তু খাবো, মানে যেহেতু আমি। আর এদিকে কিন্তু লাউ দিয়ে ডাল রয়েছে, ঠিক আছে, এদিকে লাউ দিয়ে ধনে পাতা দিয়ে ডাল রয়েছে, একদম গরম গরম ধোয়া উঠছে। আর এদিকে তেলাপিয়া মাছ ভাজা রয়েছে আমার মিষ্টির জন্য, মিষ্টি মাছ ভাজা খাবে। আর এইদিকে রয়েছে হচ্ছে তেলাপিয়া মাছের ফুলকপি আলু আর সিম দিয়ে পাতলা ঝোল, একদম জ্যান্ত তেলাপিয়া মাছগুলো তোমাদেরকে দেখালাম, এই যে লাফাচ্ছিল সেটাই রয়েছে। আর এদিকে রয়েছে গরম গরম ভাত, আর ভাতটা অনেকটাই করেছি, কিছুটা কাঠে করা হয়েছে আর কিছুটা এই যে নিচে রেখেছি, কাঠে ভাতটা নিচে রেখেছি। চলো তোমাদের তো দেখালাম কি কি রান্না করেছি। এবার কিন্তু খাওয়া দাওয়া করবো একটু পরে, কারণ কি আজকে মিষ্টিরা যেহেতু ওই যে ঘুরতে গেছিলো বললামই তো তোমাদের 10 দিন পরে আসবে, তো ওদের সঙ্গে কিন্তু আজকে অনেক দিন পরে দেখা হবে, তো সেই কারণে কিন্তু ওরা আসলেই তারপরে কিন্তু সবাই একসঙ্গে খাওয়া দাওয়া আর কি করবো। তো রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে রেডি হয়ে এবার কিন্তু একটু বসবো আর কি। তো আজকে অনেকটা তাড়াতাড়ি রান্না করেছি। আর এখন কটা বাজে চলো দেখি, আমার প্রায় 9টা থেকে রান্না করেছি, এখন বাজে হচ্ছে, উল্টো দিকে দেখাচ্ছি চলো, এখন কিন্তু বাজে হচ্ছে এই যে 1টা 15, ঠিক আছে, এখন বাজে 1টা 15। আর আমরা কিন্তু রান্নাবান্না আরও আগে হয়ে গেছে, এবার কিন্তু মানে ওরা এলেই কিন্তু খাওয়া দাওয়া করবো। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।